Whoa, ganja, ganja.
কি স্যার, আপনারা গাঞ্জা খান?
আরে বেটা, মাঝে মাঝে খাওয়ান লাগে বুঝছ না, লোড করাইতে পারি না, যে চাকরি করি লোড করাইতে পারি না বুঝছ না।
আর স্যার, আপনারা গাঞ্জা না খাইয়া গিয়ে কেসটা সমাধান করেন। একদিন দিয়ে হাই টিকটক করে, আরেকদিন দিয়ে গাঞ্জা খায় ভাবে, আরেকদিন দিয়ে ওদিক যায়, আরেকদিন দিয়ে ওদিক যায়, কেসটা গিয়া সমাধান করেন না।
আরে তুই এমন শুরু করতেছ কে? কেস আমার, আমি পেরালই না, তুই পেরালইতেছ, বুঝলাম না বিষয়টা।
স্যার যান, গিয়া কেসটা সমাধান করেন, যান।
রাখ, একটা মাল আছে খাইয়া লই, এরপরে যাইতে।
I'm gonna smoke a the ganja until I go.
Tecnologia! Tecnologia! Tecnologia!
এটাই সেই আসল জিনিস, এটাকেই চেক করতে হবে, এটা থেকেই বোঝা যাবে হত্যাকাণ্ডের আসল রহস্য। ডাক্তার সালিকা, কিছু জানতে পারলে? কোন রহস্য উদ্ঘাটন হয়েছে?
এই যে দেখেন ওর ডকুমেন্ট। যা বুঝলাম স্যার, যে মেরেছে ওর বুদ্ধি মাথার ছিল না, পুটকির তলে ছিল।
আসো আমার সাথে। ডাক্তার সালিকা, এটার ভিতরে লাশের প্রস্রাব পায়খানা আছে, এটা তুমি চেক করো। ওকে, আমি ফাইলটা দেখি। সর্বনাশ, এটা তো ভয়ঙ্কর বিষয়।
স্যার, এটার সাথে গরুর গোবর, বিষ, আবার লবণও মিশাই না ছিল। এটা এটার লোড কুলাইতে পারে নাই, তার জন্য ছেড়াটা মারা গেছে।
ডাক্তার সালুকে কিছু জানতে পারলেন লাশটা সম্বন্ধে?
অভিজিৎ, যা জানতে পারলাম, এটার ভিতরে বিষও ছিল না, নুনও ছিল, নুনের সাথে গরুর গোবরও ছিল।
ডাক্তার সালুকে কি শুনাইলেন? মাথায় তো খেলতেছে না, অনেক কি করবো কন দি? কেসটা তো সমাধান করতে হইব, মাথায় নষ্ট হয়ে যাইতাছে।
অভিজিৎ, যা বুঝতে পারলাম, মনে হয় লাশটা প্রেমে সেকা খেয়ে মরছে। এরকম মৃত্যু তো আমি কখনো দেখি নাই।
অহন ডাক্তার সালুকে কি করা যায়? এই বয়সে এর দুরা পোলা প্রেম করবো, এটা মাথায় তো খেলতেছে না। অনেক স্যার পদ্মমান স্যারও আমার ঠেলা মারতাছে, মানে কি করবো কন? এ দুরা ফোলা বিলে প্রেম করে টাকা খাই বিষ খাই মরে যাবো গা, বিষের লগে নুন আছিল, আবার গরুর গুও খাইছে।
অভিজিৎ, ওই বিষ নুন গরুর গু খায়া মরছে, ওরে কুত্তার গু খাওয়া মারার উচিত ছিল।
Oh, ganja, ganja.